আমি যেন জেলের আসামি, এমনভাবে তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে ঘিরে ধরেছে আমাকে, যেন চোখের আড়াল হলে জেল থেকে পালাবো। আমার ডান পাশে রয়েছে তাবাসসুম, পান্না আর বাম পাশে তামান্না। ভার্সিটিতে পা রাখার সাথে সাথে তিনজন মিলে এক প্রকার টেনে এনেছে ভার্সিটির পিছনের দিকটায়। আমি খুব ভালো করেই বুঝতে পেরেছি ওদের মনে কী চলতেছে, তাই একটু হাসার চেষ্টা করেই বলে উঠলাম, তোরা এভাবে আমাকে এখানে নিয়ে এলি কেন? তাবাসসুম বলে উঠল, কেন তাকিয়ে আছি আপনি বুঝতে পারছেন না? এই দিক থেকে পান্না রেগে গিয়ে বলে উঠল, তুই বিবাহিত, আর গতকাল সারাদিন আমাদের সাথে থেকেও একবারও বলার প্রয়োজন বোধ করলি না? তুই বিবাহিত কথাটা বললে কি তোর জামাইকে নিয়ে পালিয়ে যেতাম? হ্যাঁ, তুই কি কিছু বলবি নাকি মার খাবি? তোরা প্লিজ শান্ত হ, আমি কয়দিন পর তোদের এমনিতেই সব বলতাম। আমার কথা শুনেই তিনজন একে অপরের দিকে তাকিয়ে একসাথে বলে উঠল, ও কয়দিন পরে? আমি মনে মনে ভাবতেছি তোদের কথাগুলো বলা ঠিক হবে কি না। এভাবে নিজের জীবনের গোটা সবচেয়ে বড় দুর্ঘটনার কথা তোদের কাছে বলবো কি বলবো না সেটা নিয়ে কনফিউজড। পরে ভাবলাম ওরাই তো আমার ফ্রেন্ড, সো বলাই যায়। তাই তোদের সবটা খুলে বললাম। সবটা বলতে গিয়ে চোখ দিয়ে কয়েক ফোঁটা জল গড়িয়ে পড়ল। আমি চোখের পানি মুছে ওদের দিকে তাকাতেই দেখতে পেলাম সবার চোখেই ছলছল করছে। আমি হালকা হেসে বলে উঠলাম, আরে তোরা কাঁদছিস কেন? আমার কপালে এটা হওয়ার ছিল তাই এটাই হয়েছে। এসব নিয়ে এখন আর ভাবি না। এখন জীবনকে নতুন করে রং দিয়ে সাজাবো। অতীত ভেবে কেন ভবিষ্যৎ নষ্ট করব আমি? তোরা প্লিজ এভাব থেকে আমাকে কষ্ট দিস না। আমার কথাটা বলার পরপরেই তিনজনে মিলে আমাকে জড়িয়ে ধরল। আমাকে জড়িয়ে ধরে পান্না বলে উঠল, এতটুকু একটা মেয়ে হয়ে কিভাবে এত যন্ত্রণা সহ্য করছিস তুই? আমি হলে তো আরও আগেই মরে যেতাম। মৃত্যুটা একমাত্র পথ নয় যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার। ভুলে যাস না মৃত্যুর পর আরেকটা জীবন আছে। এই জীবন আর কতদিনেরই? বেশি গেলে 80-90 বছর, কিন্তু বাকি সারা জীবন কাটাতে হবে সেই মৃত্যুর পরের জীবন। আর এই পৃথিবীর কষ্ট যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য আত্মহত্যার মতো মহাপাপ করে মৃত্যুর পরের জীবনটা কেন নষ্ট করব বলতে পারিস? তাই নিজের মনকে শান্ত করে পরিস্থিতির মুখোমুখি হওয়ার শিখাতে হবে। আমার কথা শুনে তাবাসসুম আমাকে ছেড়ে দিয়ে বলে উঠল, একদম ঠিক বলছিস। আমাদের উচিত যত খারাপ পরিস্থিতি হোক না কেন তার মুখোমুখি হয়ে সমস্যার সমাধান করা। তুই ঠিক পথটাই বেছে নিয়েছিস সাদিয়া, তোর জন্য গর্বিত আমরা। আমি এবার পরিস্থিতিটা স্বাভাবিক করার জন্য বলে উঠলাম, বোনেরা আমায় এত পাম দিস না, পাম দিলে ফুলে বেলুন হয়ে যাব, তারপর হাওয়ায় উড়ে যাব। তখন আমাকে খোঁজার জন্য তোদেরকে হেলিকপ্টার নিয়ে ঘুরতে হবে, আর তার জন্য অনেক অনেক টাকা লাগবে, আর টাকার জন্য চাকরি করতে হবে, আর চাকরি পেতে হলে পড়াশোনাটা ভালো করে করতে হবে, তাই এখন ক্লাসে চল। পুরো কথাটা একদমে বলে ওদের দিকে তাকিয়ে দেখতে পেলাম সবটা আমার দিকে হা করে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। তখন আমি সব কয়টাকে একটা করে চিমটি দিয়ে হুঁশে আনলাম। তখন তাবাসসুম বলে উঠল, বোন তুই এত কথা কেমনে বলছস? কাল অবধি তোকে দেখে তো মনে হয় নাই তুই এত কথা বলতে পারিস। আমি হেসে বলে উঠলাম, আগে আগে দেখা হতা হে কেয়া, এখন চল ক্লাসে যাই। তারপর তিনজন ঠেলাঠেলি করে দুষ্টামি করতে করতে ক্লাসে চলে এলাম। ভার্সিটির ছুটির পর একটু লেট করেই বের হলাম সবাই। চারজন বের হতে গিয়ে দেখি ভার্সিটির মাথায় কতগুলো বাচ্চা ক্রিকেট খেলছে। পান্না তখন বলে উঠল, দোস্ত দেখ ক্রিকেট খেলতেছে পোলাপাইন, চল একটু খেলে আসি, আমার ক্রিকেট খেলতে খুব ভাল লাগে। পান্নার সাথে তাল মিলিয়ে তামান্নাও বলে উঠল, হ্যাঁ দোস্ত চল একটু খেলে আসি, অনেক দিন হলো খেলি না। আমি মুচকি হেসে বলে উঠলাম, হ্যাঁ চল একটু হাত পা চালিয়ে দেখিয়ে দিই মেয়েরাও ক্রিকেট খেলতে পারে। অতঃপর সবাই মিলে বাচ্চাদের ওখানে গেলাম। তাবাসসুম বলে উঠল একটা বাচ্চা ছেলেকে, বাবু আমাদের কি খেলায় নিবে? বাচ্চাটা চোখ মুখ কুঁচকে বলে উঠল, আমার নাম বাবু নয়, আমার নাম নাদিম। আমি বাচ্চাটার সামনে হাঁটু গেড়ে বসে তার গালে হাত দিয়ে বললাম, খুব সুন্দর নাম, আমাদের কি খেলায় নিবে? না, তোমরা অনেক বড়, তোমাদের সাথে আমরা পারবো না, তাই খেলবো না আমরা তোমাদের সাথে। বাচ্চাটার কথা শুনে আশেপাশের সব বাচ্চারা সহমত পোষণ করলো। তখন পান্না সবাইকে উদ্দেশ্য করে বলে উঠল, আমাদেরকে খেলায় নিলে তোমাদের সবাইকে চকলেট কিনে দেব। পান্নার কথা শুনে মনে হলো কথাটা বাচ্চাদের মনে ধরেছে। তখন নাদিম নামে সে বাচ্চাটা বলে উঠল, ঠিক আছে নেও ব্যাট। কথাটা বলেই নাদিম ব্যাট আমার হাতে দিল। আমি ব্যাট হাতে নিয়ে পজিশন মতো দাঁড়ালাম আর বলে উঠলাম, সবাই পজিশন মতো দাঁড়াও, আমি ব্যাট করব। সবাই সেটা মেনে নিয়ে পজিশন মতো দাঁড়ালো আর বল করবে তাবাসসুম। তাবাসসুম আমাকে চোখের ইশারায় জিজ্ঞেস করলো যে আমি রেডি আছি কি না। আমিও চোখের ইশারায় করে বলে উঠলাম, রেডি, তুই বল কর। অতঃপর তাবাসসুম বল করেছে আর আমি ব্যাটিং করেছি। এতক্ষণ খুব ভালো করেই খেলা হলো, কিন্তু আমার কপাল কি এত ভালো নাকি যে সব ভালো হবে? আমি বলে আঘাত করার একটু পরপরই খুব জোরে একটা চিৎকার করার আওয়াজ হলো। আমরা সবাই হালকা ভয় পেলাম। আমরা আশেপাশে তাকিয়ে বোঝার চেষ্টা করেছি ঠিক কী হয়েছে। হঠাৎ করেই চোখ আটকে যায় একটা জায়গায়। সেটা দেখে রীতিমতো সবাই অবাক। যা দেখলাম তা দেখার জন্য মোটেই প্রস্তুত ছিলাম না আমরা কেউ। বাচ্চাগুলো তা কিছু না ভেবে দৌড় দিল।